আসসালামু আলাইকুম। এই যে ফলটি দেখছেন, এই ফলটি হচ্ছে বউলা ফল। আমাদের দেশে হয় ছোট ছোট। আর এই ফলটা এখন দেখা যাচ্ছে এটা kuwait এর মরুভূমির মাটিতে কি সুন্দরভাবে বালি মাটিতে, এত রৌদ্রের তাপ, এত প্রচণ্ড তাপ, গরম, তারপরেও যেন বালি মাটিতে এই বওলা ফল অনেক সুস্বাদু, মিষ্টি, এটা খাওয়া যায়। মনে হয় যে আমি লটকন খাচ্ছি, এই রকম মিষ্টি সুস্বাদু এই বওলা ফল। kuwait এর মাটিতে বালিতে দেখুন মরুভূমিতে কিভাবে রৌদ্রের এত প্রচন্ড তাপ, তারপরেও এত বড় বড় সুন্দর বওলা ফল। দেখুন, আমি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই। এই থোকায় থোকায় বওলা ফল, ও অসাধারণ, অনেক বড় বড়, মনে হয় যে লটকন ফল ধরে আছে লিচুর মতো। আমি আপনাদেরকে যতটুকু দেখাচ্ছি এখান থেকে একটু কাছে থেকে দেখাই। ও অসাধারণ, অসাধারণ যাকে বলে। কি সুন্দর বাতাসে, ঝিরঝিরে বাতাসে দোল খাচ্ছে বওলা ফল। আর কিছুদিনের মধ্যেই ফলটি পাকবে এবং তখন এটাকে খাওয়া যাবে। এটার আঠা কম। মাটিতে মনে হয় যে মাটিতে নেমে আসছে ঝুলে ঝুলে, থোকাই থোকাই। ওয়াও, অসাধারণ। একটু জুম করে দেখায়, দেখুন অনেক অনেক। এই ছোট্ট একটি গাছে মনে হয় যে 2-3 মণ অলা ফল। অসাধারণ বাউলা ফল kuwait এর মরুভূমিতে বালি মাটিতে প্রচন্ড রৌদ্রের তাপ, তারপরেও যেন বালি মাটিতে কিভাবে এত থোকাই থোকাই বাউলা ফল ধরেছে, যা কল্পনার বাইরে। আল্লাহর কি এক অসীম নিয়ামত, আল্লাহর কি কুদরত, যেখানে মরুভূমি হাহাকার, একটু পানির কোনো ছোঁয়া নেই, অথচ এই বাউলা ফল কিভাবে থোকায় থোকায় ধরে আছে আপনারা দেখুন। আমাদের দেশের মাটিতেই এমন বওলা ফল পাবেন না। সবচেয়ে বড় বিষয় হলো এই বওলা ফল খেতে অনেক মিষ্টি, সুস্বাদু। আমাদের দেশেরটার মতো নয়, মনে হয় যে লটকন খাচ্ছি। অসাধারণ। আজকে এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আমি আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদেরকে অন্য কিছু দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।